আপনি যদি সম্পাদক না হতেন বা সাংবাদিকতায় না আসতেন, আপনি কি হতেন জীবনে?
সাংবাদিকতা যদি না করতাম তাহলে আমি একজন মেধাবী মানুষ ছিলাম।
আচ্ছা।
মেধাবী মানুষ ছিলাম। আমি স্কুলে পড়াকালীন, আমি লেখালেখি করেছি এবং উপন্যাস লিখেছি। আমার বন্ধু বান্ধবরা সবাই জানে। তৎকালীন সময়ে উপন্যাস লিখেছি, কিন্তু ন্যাচারালি আমার ভিতরে এটা এসছে, এমন না যে আমি প্রিটেন্ড করেছি যে না ট্রাই করি, আমার ভিতর থেকে এমনিতেই জাগ্রত হয়েছে।
হুম হুম।
ওই এতগুলি পাতা লিখেছি তৎকালীন ওই সময় এতগুলি পাতা লিখেছি যে এখন অবাক হই যে আমি তৎকালীন সময় এতগুলি পাতা লিখে, তার মানে আমার মধ্যে ওই মেধাটা ছিল।
মানে আপনি লেখক হতেন, রাইট?
হয়তো এরকম কিছু একটা হতাম, অথবা আমি ভালো গান করতে পারি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটাই বলতে চাচ্ছিলাম, আপনি তো খুব বেশ ভালো সঙ্গীত চর্চা করতেন।
আমার হ্যাঁ, আমি গান করি। আমি কোনটা করিনি জীবনে, শুধু একটাই বাকি আছে, এটা হলো প্লেন চালানো। ওটাও ইনশাল্লাহ খুব সহসায়। আমি ট্রেন পর্যন্ত চালাইছি।
আর আপনি পাইলট হতে যাচ্ছেন?
মানে না, মানে আমি কোনো কিছু যখন কোনো কিছু মনে হয়েছে যেটা আমি করব, এটা প্রফেশন হিসেবে নেওয়ার চেয়েও বড় কথা হলো আমি এটা কিছুক্ষণ, হ্যাঁ, কিছু সময়ের জন্য এনজয় করেছি, ধরেছি, ছুঁয়েছি, এরকম একটা ইয়ে আছে।
হুম হুম। এনজয় করেছেন। হুম
আমি পৃথিবী ঘুরেছি, প্রায় 28টা কান্ট্রি আমি ঘুরেছি, বহুবার গেছি, বহু দেশে বহুবার গেছি।
হুম হুম হুম।
আমি মোটামুটি
সেখান থেকে আপনার পছন্দের দেশ কোনটি, এতগুলা দেশ ট্রাভেলের মধ্যে?
ডেফিনেটলি ইটালি আমার কাছে অনেক ভালো লাগার একটা জায়গা ছিল, কারণ ওখানে অনেক হিস্ট্রিক্যাল বিষয় ছিল যেগুলি একটা ভালো লাগার অতিরিক্ত কারণ ছিল।
ইটালি। হুম
আর ভালো লাগা ডিপেন্ড করতেছে এখন কোন টাইপের ভালো লাগা। যেমন আমি যদি বলি যে সিঙ্গাপুর আর সুইজারল্যান্ড, দুটাকে আমি দুই রকম ভালো লাগার কথা বলি। দুটাতেই গেছি। সিঙ্গাপুরকে আমার কাছে মনে হয়েছে অনেক চমৎকার একটা দেশ, নিট অ্যান্ড ক্লিন এবং পুরোপুরি একদম পরিচ্ছন্ন একটা দেশ। তবে সব কিছু হলো ইট পাথরের দেশ, মানে এটা হলো পুরোপুরি ইট পাথরের। এখানে ন্যাচারাল যে সিনটুকু আছে বা ইয়েটুকু আছে, এটা মনে হচ্ছে মানে তৈরি করা, ম্যান মেড মনে হয়েছে।
হুম হুম
আবার আপনি সুইজারল্যান্ডে যান, ওখানে ইট পাথরের তেমন কিছু দেখবেন না, সব সবুজ আর সবুজ।
হুম
তখন মনে হচ্ছে যে ইট পাথরগুলি মনে মানুষ বসিয়ে দিয়েছে, আর আসলে এটা সবুজের দেশ। ডিপেন্ড করতেছে আপনি কোনটা ভালো লাগে, আপনি কোনটাকে পছন্দ করেন। কেউ কেউ আছে ন্যাচারালকে পছন্দ করে, আবার কেউ কেউ আছে ইট পাথরকে পছন্দ করে।
হুম।
আমার দুটোই ভালো লেগেছে, দুটা দুই ধরনের ভিউতে আমার ভালো লাগে। আর ইটালি যেহেতু আমার জীবনের প্রথম দিকের, মানে আমার কর্মজীবনের বিশাল একটা সময়, বিশাল মানে মোটামুটি একটা কয়েক বছর আমি সেখানে কাটিয়েছি, এবং ওখানে একটা আলাদা ভালোবাসা আছে, আমার দুর্বলতা আছে। এটা সৌন্দর্যতার দিক দিয়ে যদি বলেন তাহলে অন্য অনেক দেশ আছে।
যেহেতু দেশের বাহিরে এত কাল থেকেছেন, এতগুলো বছর থেকেছেন, সব কাজই তো মোটামুটি করা হয়েছে, রান্না কখনো করেছেন?
রান্না আমি আমার জীবনে এখানেও আমি অনেক সৌভাগ্যবান। আমি যখন যেখানে ছিলাম আমার পরিচিত কেউ না কেউ আমার সাথে, আমি তাকে রেখেছি, হ্যাঁ, মানে আমার সাথে রাখতে পেরেছি।
হ্যাঁ। হুম হুম
আমি যখন দেশের বাইরে ছিলাম তখন আমি আনম্যারিড ছিলাম, তো আমার অঞ্চলের বা আমার আত্মীয় স্বজনের মতো কেউ না কেউ আমার পাশে থাকতো সবসময়, তার রান্না করা খাবারই খেতাম। কিন্তু একটা সময় গেছে, একদম যখন শুরুর দিকে আমি ইয়েতে, তখন আমার মনে আছে যে কিছু সময়ের জন্য আমরা মেসের মতো ছিলাম কয়েকজন মিলে।
হুম হুম।
ওইখানে ইয়ে হতো আর কি, এক একদিন এক একজন রান্না করতো।
এক একজনের রান্না করতে হতো।
তখন আমার যখন রান্নার দিন হতো তখন আগে ভাগে সবাই ঠিক করে রাখতো যে বাইরে খাবে সবাই, কারণ ওই দিন আমার রান্না খাওয়ার মতো পরিবেশ হতো না।
ও মাই গড!
কারণ হলো আমি রান্না একটাই করতাম, এটা হলো মাংসকে সব মশলা টশলা দিয়ে গরুর মাংসকে ইয়ে টিয়ে করে ব্যাস বসাই দিতাম, এ হলো আমার রান্না।
মেরিনেট করে? ও আচ্ছা, মেরিনেট করতেন না, মানে জাস্ট মাখায় বসাই দিতেন।
না, সব মাখায় টাখায় বসাই দিতাম, এটা হয়ে যেত।
ভাবি কখনো খেয়েছে এরকম রান্না?
আর ভাত না না, ও তো জানলেও কঠিন অবস্থা। তো আমি ওই সময় আনমেরিড যখন ছিলাম, এরপর থেকে তো আর
মানে কখনো শখ করে আপনি ভাবিকে রান্না করে খাওয়ান নাই এরকম?
না, জীবনেও না। আমি কি যেন, বাট চমৎকার, এটা তো একটা শিল্প, একটা বিশাল শিল্প।
হুম হুম হুম।
কিন্তু আমার আসলে ওই জায়গাতে যাওয়ার মানে চান্স খুব কম হয়েছে কিচেনে। মানে আমার ওয়াইফ ভালো রান্না করে, এখন খাই, তার সহযোগিতা আছে, তার মানে এখনো আমি অনেকটা আগের মতোই লাইফস্টাইল আমার, because আমার ওয়াইফ আমাকে সেই সুযোগ দিয়েছে।
আচ্ছা,
সে
খুবই হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং এবং আপনাকে বোঝে।
রাইট।
তার মানে ব্যক্তি জীবনে আপনি অনেক সুখী একজন পার্সন বলা যায়।
সেখানেও ডিপেন্ড করে যে কি কারোর কোন কোন দৃষ্টিতে।
<laughs> না, সাংসারিক জীবন আপনার কথাই তো বুঝলাম, সুখী মানেই তো আপনি।
না, ডেফিনেটলি ওইদিকে অফকোর্স সুখী, আমি ওইদিকে ডেফিনেটলি সুখী আছি।
হ্যাঁ।
কারণ আমার তো অনেকগুলি উইংস আমার মানে লাইফের অনেকগুলি উইংস থাকলে হয় কি, যখন আপনি অনেক মানে বিষয় নিয়ে কাজ করবেন, তখন একটা যদি কোনো কারণে সমস্যা হয় অন্য ভালো লাগার জায়গাটাতে হিট করে, তখন দেখা যাচ্ছে ওই এটার কারণে অন্য ভালো লাগাটাও ম্লান হয়ে যায়।
হুম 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 হুম।
তো এই ধরনের কিছু তো আছে। আদারওয়াইজ ফ্যামিলিগতভাবে I am very much happy.
আচ্ছা ভাই, আর একটা বিষয় জানার ছিল, ভবিষ্যতে আপনি রাজনীতিতে আসবেন কিনা?
রাজনীতি তো আমরা আসলে ধরতে গেলে সবাই করি, মানে রাজনীতি যেটাকে বলে, আমি যেহেতু এই রাজ্য বা এই দেশে আছি হোয়াট এভার, এই দেশের একটা নীতিকে ফলো করতেই হচ্ছে আমাকে যে সরকার, সুতরাং আমি কোনো না কোনোভাবে প্রত্যেকটা নাগরিক রাজনীতির অংশ।
কিন্তু রাজনীতিকে একদম মানে জীবনের একটা অংশ হিসেবে নেওয়া অথবা প্রফেশনালি যেটা বাংলাদেশে করে সো কল্ড পলিটিশিয়ানরা যেভাবে, এভাবে করার আপাতত আমার কোনো ইচ্ছে নেই, আপাতত কোনো ইচ্ছে নেই। ভবিষ্যতে এটা আল্লাহ জানেন, এবং জনগণের যদি এমন পর্যায়ে মনে করে জনগণ যে না, সাইফুর সাগরের মতো একজন মানুষ আমাদের প্রতিনিধিত্ব করতে আসুক, আমাদের জন্য সে রাজনীতি করতে আসুক, মানুষ আমাকে যদি নিয়ে যায় দেন আমি হয়তো কখনো রাজনীতি করতে পারি। কিন্তু আমি গিয়ে মানুষের মানে যোগাবো, আসেন আমার পিছে চলেন, আমার জন্য আমাকে ভোট দেন, আমি আপনাদের এমপি হতে চাই, ওটার দরকার নেই।
যেহেতু আপনি পিপল, মানে ফেস the people এর পিপল, তো পিপল যেটা চাইবে সেটাই আপনি করবেন, সেটাই তো।
ডেফিনেটলি হ্যাঁ। কারণ হলো আরেকটা কথা বলে রাখি, আসলে আমি এই সরকার 24-এর সরকার পরিবর্তনের আন্দোলনের পর 24-এর পার্টটুকু তার বলাই হলো না, 24-এ কি করেছে সেটা নিয়ে আরেকদিন বলবো।
হ্যাঁ, 24 নিয়ে কথাই বলা হলো না।
কিন্তু শুধুমাত্র আজকে ফেস দ্যা পিপল কিভাবে শুরু হয়েছে এবং এর সে নিয়েই আজকে শেষ করতে চাই।
মাঝে মাঝে আপনাকে দেখা যায় যে আপনি ঘাস কাটা নিয়ে ভিডিও করেন। ঘাস কাটা কি আপনার খুব পছন্দের একটি কাজ?
না, মাঝে মধ্যে দেখা যায় যেভাবে বলেছেন মনে হচ্ছে প্রতিদিন আমি ভিডিও করি, তা মোট টোটাল 2 দিন করেছি ঘাস কাটার ভিডিও, টোটাল 2 দিন।
তাহলে না, প্রতিদিন না, মাঝে মধ্যে আমি দেখি আর কি। কিন্তু এটা এত ভাইরাল হয়েছে বা আমাদেরকে মানে খুব অ্যাট্রাক্ট করেছে।
কারণ হলো আমার কানাডার যে আমাদের বাড়ি, ওই বাড়িটার সামনে পেছনে মানে চমৎকার আপনার গ্রাউন্ড, তো সেখানে ঘাসগুলো তো আসলে বাংলাদেশের ঘাসের মতো না, সেখানকার ঘাসও ক্যানাডিয়ান টাইপের ঘাস, খুব চমৎকার দেখতে, সুন্দর, সবুজ, পিওর সবুজ। তো যে মেশিনটা ইয়ের, ওটা এত চমৎকার, ওই মেশিন দিয়ে আপনি ঘাস কাটলে আসলে আপনার ভালো লাগবে। এটা ঘাস কাটার এমন না যে বাংলাদেশের মতো কাঁচি দিয়ে এভাবে করে করে, এটা খুবই এটা মানে একদম সেলফ ড্রাইভ একটা ইয়ের মতো প্রোপেলড মেশিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না, দেখেছি তো আমরা ভিডিওতে।
সুতরাং আপনি খালি ধরে রাখবেন, এটা যাবে, মজাই লাগে। আমি এ কারণে ভিডিওটা করেছি যে একটা চমৎকার জিনিস আমাদের বাংলাদেশে এটা অ্যাভেলেবেল দেখার মতো না, সে কারণে করেছি যে দেখুক মানুষ কিভাবে ঘাস কাটে, আর আমি ঘাস কাটি। এটা আরেকটা যে শুধুমাত্র যে টকশো করি তা না, আমি ঘাসও কাটি।
হ্যাঁ, এই বিষয়টা খুব মানে আপনি ঘাসও কাটেন।
মানুষ তো বলে যে ভাই এগুলো না করে গিয়ে ঘাস কাটেন, তো আমি দুটাই করি। এই কারণে তো যাক, আমরা জনগণের দোয়া চাই। এটি একটি আনুষ্ঠানিক কথাবার্তা হতে পারে, বা সর্বোপরি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আমার দেশের গণতন্ত্র ফিরে আসুক, আমার দেশের মানুষ ভালো থাকুক, আমার দেশের মানুষের বিপদ আপদে যেন ফেস দ্যা পিপল সবসময় দাঁড়াতে পারে, কথা বলতে পারে। আজ পর্যন্ত, আজকে কয় তারিখ?
আজকে 24 তারিখ,
24 সেপ্টেম্বর 2025।
24 সেপ্টেম্বর 2025।
আজ পর্যন্ত আমি একটা কথাই বলে রাখি আজকে অন রেকর্ডে, আজ পর্যন্ত আপনাদের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, ন্যায় নীতির পক্ষে আমার জীবনের সর্বোচ্চ চেষ্টা দিয়ে, সর্বোচ্চ ঝুঁকি নিয়ে, সর্বোচ্চ কৌশলের আশ্রয় নিয়ে সবসময় দেশ এবং আপনাদের পাশে ছিলাম আমি ব্যক্তিগতভাবে। এবং আমার ফেস দ্য পিপলের আরেকটা কথা পরে বলছি, মনে করে দেবেন যদি ভুলে যাই। কাল, আগামীকাল মানে হলো আজকে 24 না 25 সেপ্টেম্বর আমি হয়তো মরেও যেতে পারি, সেটাকে পাশে রাখলাম।
24, 25
যদি জীবিত থাকি আর আমাকে নিয়ে যদি কোনো খারাপ কিছু শোনেন বা জানেন বা দেখেন, ভাববেন যে আমাকে কেউ না কেউ বা কোনো না কোনোভাবে আমি ষড়যন্ত্রের শিকার হয়েছি। কারণ আমি আজ পর্যন্ত নিজের মতো করে চলেছি। এখন আমি বাংলাদেশে এসেছি, বাংলাদেশে আমাকে নিয়ে, আমাদের ফেস দ্য পিপল নিয়ে বাংলাদেশে বলুন, আমাদের ফেস, আমাদের অনলাইনে আমাদের প্রচুর শত্রু তৈরি হয়ে গেছে, যারা চায় আমরা কোনো না কোনোভাবে যেন কলাপস করি, আমরা যেন, আমি ব্যক্তিগতভাবে যেন কোনোভাবে উঠতে না পারি, এই ধরনের অনেক ষড়যন্ত্র শুরু হয়ে গেছে।
অনলাইন।
তো সুতরাং কালকের কথা আর আমার পূর্বের সব যে ভালো বিষয়গুলি ছিল এগুলি দিয়ে কখনো তুলনা করবেন না, কারণ স্থান, কাল, পাত্র, ভেদ, পরিবেশ অনেক কিছুকে পরিবর্তন করে ফেলে। আমি ফেরেশতা নই। আজ পর্যন্ত আমি ভালো ছিলাম, আছি, কাল কি হবে জানি না। এতটুকুর জন্য যদি মনে হয় আমাদের জন্য আপনাদের দোয়া করা প্রয়োজন, ততটুকুই আপনারা করবেন, এটাই আপনাদের কাছে কামনা। বলেছিলাম যে মনে করিয়ে দেওয়ার জন্য যে ফেস দ্য পিপল শুধু সাইফুর সাগর নয়, এখানে আমার সামনে তিনটা ক্যামেরা লাগানো আছে, আর এই তিনটা ক্যামেরার পেছনে তিনজন মানুষ দাঁড়ানো আছে। তাদের এই ব্যাকআপ যদি না থাকতো, ফেস দ্য পিপল এখন পর্যন্ত এতটুকু পর্যন্ত এগিয়ে আসতো না। সামনের যে চ্যালেঞ্জিং সময়টা রয়েছে, এই চ্যালেঞ্জে আমি মনে করি যে আমি তো অনেকটাই রিটায়ারমেন্টের কাছাকাছি চলে আসছি। আমাদের এই আমার বিশাল যে দীর্ঘ সময়ের যুদ্ধের মতো যুদ্ধ করেছি, প্রতিদিন প্রতিদিন যুদ্ধ করেছি ধরতে গেলে, ঘুম, নিট, কি বলা যায় এটা, খাবার দাবার কখনো কোনো কিছু ঠিকভাবে করতে পারিনি। এই গত 6 বছর ফাইট করেছি। সেখান থেকে একটু নিজেকে এখন একটু স্লো করতে চাই, বাকিটুকু ছেড়ে দিতে চাই আমাদের যারা টিম ওয়ার্ক করছে। এখন আমাদের প্রায় সারা বাংলাদেশ ব্যাপী সব কিছু মিলে শত শত মানুষ আমাদের ফেস দ্য পিপলের সাথে যুক্ত হয়েছে। আমাদের অফিসে প্রায় অনেকেই কাজ করছে এই মুহূর্তে, একসাথে আমরা কাজ করছি। তারাই এখন সামনে নিয়ে এগিয়ে নিয়ে যাবে আমাদের ফেস দ্য পিপলকে। সুতরাং আপনাদের সমর্থন, দোয়া আর তাদের পরিশ্রম সবকিছু মিলিয়েই ফেস দ্য পিপল আরো অনেক দূরে এগিয়ে যাবে, এটাই আমার আজকের প্রত্যাশা।
ধন্যবাদ ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা শুনছিলাম আপনাদের সকলের প্রিয় প্ল্যাটফর্ম, গণতন্ত্রের প্ল্যাটফর্ম, জনগণের প্ল্যাটফর্ম ফেস দ্য পিপলের শুরুর গল্প এবং কতদূর পর্যন্ত আমাদের সম্পাদক এটাকে নিয়ে যাবে সেই পরিকল্পনা সংক্ষিপ্ত আকারে শুনেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোন একটি প্রোগ্রামে দেখা হবে। আল্লাহ হাফেজ।